ট্রেনের যে ছাদ রয়েছে সেই ছাদে কিন্তু উঠে যাচ্ছেন। ঈদ উদযাপনে ঘরমুখ মানুষের যে যাত্রা, সেই যাত্রা শুধু এই ট্রেন পথে আমার এত সমাগম নয়, বাস কাউন্টারগুলোতেও কিন্তু একই অবস্থা রয়েছে। বিশেষ করে
ঈদুল আজহা আর মাত্র দুদিন পর, দুদিন বাকি থাকতেই কিন্তু এখন যদি এই মুহূর্তে আমরা জানিয়ে রাখতে চাই ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে পরিস্থিতি সে বিষয়টি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু শেষ মুহূর্তে কিন্তু ঢাকা ছাড়ছে মানুষ এবং বলা চলে যে রাজধানীর আবদুল্লাপুর থেকে এই মুহূর্তে যদি বলি যে এই মুহূর্তে কিন্তু গাজীপুর এবং আশপাশের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো রয়েছে সেগুলো কিন্তু ছুটি হয়ে যাওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে প্রচন্ড চাপ রয়েছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। যাত্রীর চাপ যেমনটা যে যেভাবে পাচ্ছে সেভাবেই কিন্তু আসলে গণপরিবহন এবং আমরা দেখতে পেয়েছি যে গরুবাহী যে ট্রাকগুলো ঢাকাতে ঢুকেছিল গরু নিয়ে, সেই ট্রাকেই কিন্তু মানুষ গ্রামের পানে ছুটছে। এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আবদুল্লাপুরে যদি দেখাই যে যানবাহনের অপেক্ষায় কিন্তু শত শত যাত্রী কিন্তু এই মুহূর্তে অপেক্ষা করছে এবং তারা তাদের নির্দিষ্ট যে পরিবহন সেই পরিবহনের জন্য অপেক্ষা করছে এবং পরিবহন পেলেই কিন্তু তারা তাদের যে গন্তব্য গন্তব্যস্থল সেই স্থলের দিকে ছুটে যাচ্ছেন। এছাড়া আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই দর্শক, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আবদুল্লাপুর এলাকায় উড়াল সড়কের নিচে আর যে সড়কটি রয়েছে সেটি কিন্তু যান চলাচল বন্ধ থাকায় উপরের যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পরিবহনের যে একটি সংকট সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত কিন্তু যানজটহীন রয়েছে এই মহাসড়ক এবং যানজট শূন্য থাকার ফলে কিন্তু যে যাত্রীবাহী যানবাহনগুলো এখান থেকে ছেড়ে যাচ্ছে সেগুলো কিন্তু নির্বিঘ্নে তাদের যে নির্দিষ্ট গন্তব্যস্থল সেখানে কিন্তু যেতে পারছেন। এছাড়া এই মুহূর্তে যদি বলি যে ইন্টারসিটি যে বাসগুলো রয়েছে, অর্থাৎ ঢাকা এবং গাজীপুরের যে ছোট রাস্তার যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে আবদুল্লাপুর থেকে দূরপাল্লার যে বাস সেগুলোর সাথে কিন্তু দূরপাল্লার যাত্রী নিয়ে কিন্তু তারা আবদুল্লাপুর ছাড়ছেন। এবং বলা চলে যে ঈদের যে আমেজ সেই আমেজ কিন্তু সড়কে দেখা যাচ্ছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ তারা কিন্তু ঠিক আবদুল্লাপুরের সড়কের উপরে এবং আবদুল্লাপুরের নিচে তাদের কিন্তু যে ট্রাফিক ব্যবস্থা সেই ট্রাফিক ব্যবস্থা কিন্তু সচল রেখেছেন এবং তারা কাজ করে যাচ্ছেন ট্রাফিক নিয়ন্ত্রণে। এছাড়া নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে গাজীপুর এবং টঙ্গীর যেহেতু শিল্পাঞ্চল, সেই শিল্পাঞ্চলের গার্মেন্টস ফ্যাক্টরিগুলো কিন্তু গতকালই ছুটি হয়ে যায় এবং কিছু শিল্প প্রতিষ্ঠান কিন্তু আজকে সকালে কিন্তু তারা ছুটি ঘোষণা করে। এবং এছাড়া কিন্তু আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই দর্শক, যে গণপরিবহনের পাশাপাশি কিন্তু গণপরিবহনের পাশাপাশি কিন্তু আসলে পশু পরিবহনের যে ট্রাকগুলো ঢুকেছে রাজধানীতে, সেই ট্রাকগুলোতে করেও কিন্তু মানুষ গ্রামের যে তাদের ঠিকানা সেই ঠিকানায় ছুটছেন। এছাড়া ব্যক্তিগত গাড়ি, মোটরসাইকেলের কিন্তু একটি আধিক্য আমরা দেখতে পাচ্ছি এবং মোটরসাইকেলও কিন্তু অনেকের অনেকে এই বাহনটি দিয়েই কিন্তু আসলে তাদের যে ঘরে ফেরা সেই ঘরে ফিরছেন। এবং বলা চলে এই মুহূর্তে যে রাজধানীর যে চাপ এবং উত্তরবঙ্গের যে যানবাহনের চাপ সেটি কিন্তু এই মুহূর্তে লক্ষণীয় পর্যায়ে রয়েছে এবং আবদুল্লাপুর এলাকায় সেই যানবাহনের চাপ কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং
কমলাপুর রেল স্টেশনে, এবং দেখতেই পাচ্ছেন যে রেলের ছাদে উঠেছেন অনেক যাত্রী এবং তারা কিন্তু জীবন ঝুঁকি নিয়ে এই যে ঈদযাত্রা, সেই ঈদযাত্রা কিন্তু তারা সামিল হয়েছেন। মূলত ঈদ উদযাপনকে কেন্দ্র করে এই যে মানুষের যে ঘরমুখ মানুষের যে যাওয়া এবং ঘরমুখ মানুষের যে আবেগ, সেই আবেগকে কেন্দ্র করে এই যে জীবন ঝুঁকি নিয়ে তারা কিন্তু রেলের যে ছাদ রয়েছে সেই ছাদে কিন্তু উঠেছেন। এবং ভেতরে পরিবেশ যদি বলি, ভেতরেও কিন্তু তিল ধরার ঠাঁই নেই, অর্থাৎ মানুষের যে সমাগম সেটা কিন্তু পূর্ণাঙ্গ হয়েছে। অর্থাৎ সিটগুলোতে যেমন পূর্ণাঙ্গ হয়েছে, ঠিক তেমনই কিন্তু পঁচিশ পার্সেন্ট স্ট্যান্ডিং যে সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু পূরণ হয়েছে। এবং এরপরে অনেক যাত্রী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রেলের যে ছাদ রয়েছে সেই ছাদে কিন্তু উঠেছেন এবং সেই ছাদে উঠে তারা কিন্তু এই যে বাড়ি ফেরা, এই বাড়ি ফেরে বাড়ি কিন্তু ফিরছেন। দর্শক, আপনাদের এই যে সাধারণ মানুষের যে ঈদ যাত্রা, সেই ঈদ যাত্রার সর্বশেষ সংবাদ আপনাদের জানানোর চেষ্টা করছি। এর আগে একটু যদি বলে রাখি যে এর আগে আমরা দেখতে পেয়েছি যে এই যে রেলটি রয়েছে, এই রেলের যারা ছাদে উঠেছেন তাদেরকে কিন্তু নেমে দেওয়ার জন্য কিন্তু আনসার সদস্যরা তারা কিন্তু একবার বলা যেতে পারে অ্যাকশনে গিয়েছিলেন এবং সেখানে আমরা দেখতে পেয়েছি যে একজন আনসার সদস্য তিনি কিন্তু উপরে উঠে বেশ কয়েকজন যাত্রীকে কিন্তু নেমে দিয়েছিল। যদিও বেশিরভাগ যাত্রী কিন্তু সেই ট্রেনের ছাদে কিন্তু থেকে গিয়েছিলেন। এবং এরপরে যদি বলি যে এখনও আমরা দেখতে পাচ্ছি যে এরপরে আরও দু একটি ট্রেন গিয়েছে, সবগুলোতেই কিন্তু এমন অবস্থা কিন্তু আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ ট্রেনের ছাদে যে চিত্র, সেই চিত্রটি আমরা দেখতে পেয়েছি। তবে সেই জায়গা থেকে যদি বলি যে অনেকটাই কিন্তু প্রশাসন কিন্তু নির্বাক অবস্থায় রয়েছে। যদিও ঈদকে কেন্দ্র করে এমন চিত্র প্রতি বছরই কিন্তু আমরা দেখতে পাই।